Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তা তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে নেপালে। তা নেপালে কিন্তু এসে দেখো আমরা এই বাড়িটা ভাড়া নিয়েছি। তা এই বাড়িটা ভাড়া নিয়ে আমরা কিন্তু এই বাড়িতে রয়েছি। বাড়িটা খুব সুন্দর, এখানে দেখো খুব সুন্দর ফুল গাছ। এখন কিন্তু বেশি বাজে না, এখন হয়েছে সাতটা। তাই এখানের এখান থেকে দূর থেকে পাহাড়গুলো তোমাদের দেখাচ্ছি। এখানে ক্লাইমেটটা খুবই ভালো। তাই এখন আমরা একটুখানি সকাল সকাল বাজার যাচ্ছি, তা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি, সকালের ওয়েদারটা এত ভালো।
চাতাল ঘর।
তা তোমাদের রাস্তাঘাট দেখাচ্ছি, আর আমরাও বাজার যাচ্ছি, একটু দেখছি এখানে বাজারঘাট কিরকম।
এখানে বাজার অনেক দূর দূর, তাই হেঁটেই যেতে হচ্ছে, কারণ বাস সেই এক ঘন্টা পর।
হ্যাঁ সোজা দেখো, হাঁটছি ফাঁকা ফাঁকা যে।
তো এই মেরা ভাবি হ্যাঁ ভাবি নমস্তে কি দিয়ে ये मेरो काका को कान्छो बुहारी।
नमस्ते कीजिए, हाँ हाय कीजिए, हाय। ये मेरा बहनी है, बहनी का पास नहीं आया तो बहनी का दुख हुआ, मैं क्यों नहीं आया, बहुत दिन बाद आया बहनी का।
হ্যাঁ
তা দেখো বাড়ি ঘরগুলো কিন্তু খুব ভালো। এটা কিন্তু আমাদের একটা কাকা আছে, তাদের বাড়ি।
তো দেখো এখানে এসছি, একটা ঘর ভাড়া নিয়েছি, তার জন্য জিনিসপত্র লাগবে। এই যে মার্কেট থেকে সব কিনে নিয়ে যাচ্ছি। এই যে মশারি, মশা কামড়ায় ভীষণ, তাই এইবারে আরও একটা ফটো তোলার আছে, তা দেখতে থাকো। এই যে দিদি,
এখানে ফটো স্টুডিও আছে। আমি কিন্তু এখানে একটা পাসপোর্ট সাইজ এই যে ফটো তোলা হয়ে গেছে।
তা দেখো বাজারঘাট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এখানে গাড়ি ঠাড়ি খুব কম, কি করে জানি এখানে অটো পাওয়া যায় না, দেখি কি করে যাব। গাড়ি যদি না পাই তাহলে হেঁটেই যেতে হবে।
তা খালি রাস্তা দিয়ে হাঁটছি আর হাঁটছি, অনেক দূর দূর রাস্তা।
তা দেখো বাজার করতে করতে হাঁপিয়ে গেছি, গাড়ি ঠাড়ি কিছু পাইনি, সমানে হেঁটেই গেছি হেঁটেই গেছি। তা এক জায়গায় একটু বসার জায়গা পেয়েছি, বসে আছি, তারপর আবার হাঁটবো।
তিন মাইলের বেশি হাঁটা, অনেক, কিন্তু হেঁটে হেঁটে যান বেরিয়ে যাচ্ছে।
কিন্তু এখানের প্রকৃতিটা খুব সুন্দর দেখতে, তা প্রকৃতিটাই দেখো তোমরাও একবার।
তা বাজার থেকে এসে এই যে একটু প্রকৃতির মজা নিচ্ছি। তা এই যে বাজার থেকে এসে গেলাম, এসে বাইরে একটু দাঁড়িয়ে আছি। তা নেপাল কিন্তু আর আগের মতো ঠান্ডা নেই, ওই ভূমিকম্প হওয়ার পর এখন কিন্তু একটু গরমই ওয়েদার। আর সবচেয়ে বড় কথা, একটু গরম ওয়েদার হলেও কারোর বাড়িতে কিন্তু পাখা নেই, এখানে পাখা ছাড়াই থাকতে হয়। ওই দেখো ওপর থেকে একজন নেমে আসছে, কি সুন্দর লাগছে। তবে কি বলতো, আমরা তো একটুখানি গায়ের দিকে আছি, তা এইখানকার যে মানুষজন আছে এত হার্ড ওয়ার্কিং যে আমরা কিন্তু এরকম পারবো না। আর আরেকটা জিনিস, এখানের বয়স্ক মানুষরা আমি যা দেখেছি, তা এখানকার যে বয়স্ক মানুষরা আছে পাহাড় চড়ে এইভাবে বেরিয়ে যাচ্ছে যে আমরা কিন্তু ওদের থেকে অনেক পিছনে আছি। সেই নব্বই বছর আশি বছর, আমি তো দেখে দেখে অবাক হয়ে যাই, আমি পারছি না কিন্তু ওরা কোথায় কোথায় চলে যাচ্ছে। তা ওদের দেখে আমার এরম মনে হয় যে আমরাও যদি ছোট থেকে এখানে থাকতাম, আমরাও বোধহয় এরম চড়ে চড়ে অনেক দূর চলে যেতে পারতাম।
তাই এই যে বাজার থেকে এখনই চলে আসলাম, এসে একটু বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে হাত মুখ ধুয়ে একটু রেস্ট করছি। ভীষণ হাত পা ব্যথা হয়ে গেছে। আর এখানে বাজারে কিন্তু জিনিসপত্র ভীষণ দাম। আমরা এক কার্টুন ডিম কিনেছি সাড়ে পাঁচশো টাকা দিয়ে। একটা ছোট এই সাইজের বেগুন জানো তো কিনে এনেছি, বেগুনটার দাম ষাট টাকা নিয়েছে। প্রচণ্ড জিনিসের দাম। অল্প বাজার করেছি, মানে ব্যাগ ভরেও নি, অল্প বাজার, ওখানে তিনশো সাড়ে তিনশো টাকার বাজার। তা এখন এরমই এই প্রথম দিনের বাজার করে নিয়ে আসলাম। তা অনেক টায়ার্ড হয়ে গেছি, অতটা হেঁটে এসেছি। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য টাটা।